রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকে জামাই ষষ্ঠী, আমি আজকে কি কি আইটেম বানাবো, ভগবানকে ভোগ লাগানো হবে। দেখবো সোয়াবিন বীজের চিলি, আর এখানে হচ্ছে কচুর চিলি, আর একটা শাকের সবজি, এইখানে ভেন্ডি দিয়ে পোস্ত, আর পটল পোস্ত হবে, আর এইখানে বানানো হবে বিবড়ির কড়াই, আর হচ্ছে এখানে আতপ চাল নিয়েছি, এটা দিয়ে ক্ষীর পাটি সাপটা ক্ষীর দিয়ে বানানো। দেখুন এখানে আমি দুধ রাখে মেরে নিচ্ছি, এটা ক্ষীর করে নেবো। পাটি সাপটা করব আমি বিবড়ির ডালের ক্ষীরের পাটি সাপটা। এখনও অনেক কিছু আইটেম আছে, চাটনি হবে, এখনও অনেক কিছু আইটেম আছে, দই, মিষ্টি, ফল, আরও অনেক কিছু। তবে আমি প্রথমে সবটাই সবটা দেখাতে পারবো না, কিছু কিছু আমি দেখিয়ে নিচ্ছি। যখন আইটেম হয়ে যাবে আমি আবার সবটাই দেখাবো। হরে কৃষ্ণ, আপনারা ভিডিওতে থাকুন। আমার ময়দাটা দিয়ে আমি লুচি বানাবো আর একটু ভাজা পিঠে করব। হরে কৃষ্ণ।
আছে।
এইসবে পাটি সাপটাটা আমি এইভাবে ক্ষীর দিয়ে করে নিচ্ছি। দেখুন ক্ষীরের পাটি সাপটা
নাতি কি নাতি কি কি গো কি গো
আমি এইভাবে এগুলোকে মেরে এইভাবে দেখুন আমি পাটি সাপটাগুলোকে সব ভেজে নিচ্ছি। আমি ভগবানকে যখন সেবা লাগাবো সবটাই দেখাবো আরও। দেখুন এই ভাজা পিঠেটা এইভাবে আমি ভেজে সবগুলো তুলে নেব, নিয়ে এইভাবে ছেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি ভেজে সবগুলো তুলে নিয়েছি। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই ছোলা কচুটাকে এইভাবে আমি ভেজে নেব। এখন দাঁড়াও, এটা শাকের তরকারিটা ঢালি।
ঢালো।
নিয়ে আয় না। ঠান্ডা জল আর নুন লেবু
এখানে দেখুন আমার রান্না এখানে হয়ে গেছে। আমি এবার খালি লুচিটা ভেজে নেব, নিয়ে ভগবানকে ভোগ লাগাতে যাব।
দিয়ে একটা এসে লেবু লেবু আর নুন।
দেখুন আমি এখানে লুচিটা ভাজে ভেজে নিচ্ছি।
ক্যামেরাটা ভালো করে করবে আমার সুস্থির ভক্তরা এসছেন সুস্থিতে, ক্যামেরাটা ভালো করে করবে।
আমাদের আর্ধেক মামা বাড়ি চলে যাচ্ছে আজকে ষষ্ঠীর বাজারে। হ্যালো বল, হাত দে তোকে, হাত তুলে
হ্যালো হ্যালো,
হুম।
বল আমি মামা বাড়ি চলে যাচ্ছি বল,
মামা বাড়িতে যাচ্ছি, মামা বাড়ি।
জোরে বলো, জোরে উপর দিকে চেয়ে।
হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ, না দু হাত তুলে হরে কৃষ্ণ। আর একবার, আর একবার, আর একবার, আর একবার হোক, আর একবার।
Tata, bye bye. Bye bye.
Radhe Radhe. দেখুন আজকে আমাদের জামাই ষষ্ঠী। আমি ভগবানকে কত রকমের আইটেম করে দিয়েছি, তবে এখন আমি ভগবানকে আরতিটা করে নিই, তারপর আমি ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আমি দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভেন্ডি ভাজা, শাকের সবজি, আম, লেবু, অন্ন আর ঘি। আর এইখানে হয়েছে দই, মিষ্টি, কমলা ভোগ, এটা ভাজা পিঠে। আর এইখানে আছে লুচি, এইখানে আছে ক্ষীরের পাটি সাপটা, আর এইটা হচ্ছে আমড়ার চাটনি, ডাল আর সোয়াবিনের চিলি, মানে সোয়াবিন বীজের চিলি, আর এইখানে আছে কচুর চিলি। দেখুন এইভাবে আজকে ভগবানকে সেবা লাগানো হয়েছে। আপনারা দেখতে থাকুন, এইভাবে ভগবানকে সেবা লাগাবেন আর জামাই থেকে প্রসাদ পাবেন। আমাদের ভক্ত ঘরে এইভাবেই ভগবানকে ভোগ লাগানো হয়। দেখুন, হরে কৃষ্ণ।
ভগবানের ছবি পাঁচ থেকে নেন পাঁচ।
আজকে আমাদের ভগবানকে ফুলের মালা দেবার আমার একটু সময় নেই, কেন না আমি খুবই ব্যস্ত ছিলাম। হরে কৃষ্ণ। এখন আমি প্রসাদগুলো নিয়ে চলে যাব জামাইকে সেখানে ফোঁটা দিতে। আপনারা ভিডিওতে থাকুন, দেখুন কিভাবে জামাইকে ফোঁটা দেওয়া হয়। হরে কৃষ্ণ। দেখুন আমাদের এখানে জামাই এসে গেছে, জামাইকে এখানে প্রসাদটা সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমি একটু জামাইকে বরণ করে নিচ্ছি, কেন আমি ভগবানকে আগে বরণ করে এসেছি। দেখুন আমাদের এটা জামাই।
But unfortunately he had a health issue. Treatment की जगह पे that really shattered J D. उसके बाद वो होश में नहीं रहा। That bloody alcohol took over.
এখানে জামাই এবার প্রসাদ খাবে, দেখুন প্রসাদ সবগুলো জামাইকে খেতে হবে আজকে, খেয়ে নি প্রসাদ। হরে কৃষ্ণ, সুখে থাকো, আপনারা আশীর্বাদ করুন জামাই যেন ভক্তি মতে আসে। হরে কৃষ্ণ, প্রসাদগুলো পেয়ে নাও। খাও একটা, খাও খাও খাও, তুমি বলো।
এত কিছু দিয়েছে, কোনটা খাবো আর কোনটা খাবো না আমি নিজে ঠিক করে উঠতে পারছি না। এটা খাবো, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো, কোনটা খাবো? দেখুন, পিঠে, আম, আর এটা শাক, লুচি, আলু ভাজা, পটল, ঢেঁড়স, চাটনি, আর দই, মিষ্টি।
এটা ক্ষীরের পাটি সাপটা,
এটা কি?
কচুর চিলি, সোয়াবিনের চিলি, ডাল আর ক্ষীরের পাটি সাপটা।
হ্যাঁ, আর এটা সয়াবিনের চিলি, ডাল, ক্ষীরে পাটি সাপটা। তো এইগুলো শেষ করতে গেলে আমার মোটামুটি দু তিন দিন লাগবে, আমি যদি একা খাই। হ্যাঁ,
জামাই খাবে, শাশুড়ি দিয়েছে, শাশুড়ি দিয়েছে যেখানে জামাইকে খেতেই হবে।
দু তিন দিন আমার এগুলো শেষ করতে লাগবে।
না না, খাও খাও।
চলো এসো তুমিও।